বারাকাতু। আমি চিপ রেট ডিসকাউন্ট সব থেকে শফিক ভাই বরাবর মতো চলে আসছি আপনাদের পছন্দের ভাই। আলহামদুলিল্লাহ আমার কাছে হিউজ পরিমাণ লেডিস ব্যাগের আমার অনেক বড় একটা শিপমেন্ট নামছে, China fitting, China meter, China সবকিছু ইম্পোর্টের অনেক দামি ব্যাগগুলো কিন্তু আজকে কিন্তু আমাদের এখান থেকে আমরা একটা ভিডিও দিব। আমরা এই নতুন শোরুম উপলক্ষে, এবং আমরা আমাদের কাছ থেকে ব্যাগগুলো রেটও ঠকবেন না, দামও ঠকবেন না, মালও ঠকবেন না।
Original China fitting,
Original China fitting, China meter, China সবকিছু ভাই যদি চায়না থেকে এইভাবে আসছে ভাই।
চায়না থেকে এভাবে আসছে ভাই। ভাই লাখ কথার এক কথা, 1 লাখ টাকা মাল কিনলে কেমন জিতবে আপনার কাছে?
ভাই 1 লাখ টাকা কেনাকাটা যদি আমাদের থেকে হোলসেল যারা নিয়ে হোলসেল বিক্রি করবে তারা লাখে 30,000 টাকার উপরে তারা কেনায় সেভ হবে।
কিনবে। হ্যাঁ, যেমন ভাই এই ব্যাগগুলো,
এই ব্যাগগুলো ভাই মার্কেটে আপনার হচ্ছে 1800 টাকার উপরে পাইকারি।
আচ্ছা
এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি আপনি 1500 টাকার কমে পাইকারিতে নিয়ে নিতে পারবে।
1500 টাকা কমে পেয়ে যাবে,
হ্যাঁ, 1500 টাকা কমে এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার ব্যাগ দেখেন, প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। মার্কেটে পাইকারি 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে 1500 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে পাইকারি 2200 টাকার উপরে কিন্তু পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকার কমে কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে। এই ব্যাগটা কিন্তু যারা ব্যাগ বিক্রি করে তারা কিন্তু বুঝতে পারে যে ব্যাগগুলো কি। এই ব্যাগটা তিনটা কালার দেখেন, আগে একটা দেখাইছি, এখানে একটা দেখাইছি। এবং সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি এবং সারা বাংলাদেশ আপনি পেয়ে যাবেন।
অরিজিনাল পেয়ে যাবে। অনেক ব্যাগ আছে, অনেক ব্যাগ আছে, দেখেন ব্যাগের ব্যাগ।
এখানে আরেকটা ডিজাইন ভাই অনেক চমৎকার। এই ব্যাগটা কিন্তু আপনার 2200 টাকার অনেক উপরে পাইকারি। এই ব্যাগটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 1500 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। অনেক চমৎকার একটি ব্যাগ 1500 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। চারটা কালার আমি আপনাদেরকে দেখাইতেছি, এই চারটা কালার এখানে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার। এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন 1500 টাকা প্রাইসের ভিতরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে, এই ব্যাগটা কিন্তু 2400 টাকা মার্কেটে বর্তমান হোলসেল রেট 2400, আমার কাছে 1500, পাইকারি মার্কেট থেকে 900 টাকা আপনাদের কেনা সেভ হবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে কিন্তু অবশ্যই বিক্রি করে জিততে পারবে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব আমরা হচ্ছে কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা কিন্তু অনেক দামি বিদেশি মালগুলো কিন্তু কম দামে বিক্রি করে থাকি। এই দেখতেছেন এই মালটা চারটা কালার ভাই, পাঁচটা কালার, চারটা কালার, অনেক চমৎকার। এই ব্যাগটা কিন্তু ভিতরে কিন্তু তিনটা চেম্বার, অনেক চমৎকার, ভিতরে লং বেল্ট দেওয়া আছে, একটা ব্র্যান্ডের ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি, আমাদের কাছে 1500 টাকা কমে পাইকারি পেয়ে যাবেন। আমাদের অনেক বড় একটি শিপমেন্ট চলে আসছে লেডিস ব্যাগের, চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। একরামুল মুসলিম, কোন মুসলমান ভাইয়ের কিমত জানিয়া কদর করা, হার মাখলোকের এহসান করা, উপকার করতে পারলো না, চেষ্টা করলো 10 বছরের থেকে বেশি, উপকার করলে 73টা পুরস্কার আল্লাহ তাআলা ওয়াদা করছেন। সৎ ব্যবসায়ী তারা নবী সিদ্দিকিন সলেহিনদের সাথে তাদের হাসন হাসর হবে। এই জন্য আমরা চিপ রেট ডিসকাউন্ট সব সুলভ মূল্য বিক্রি একটি সেবামূলক প্রতিষ্ঠান। প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। পাইকারি দামের থেকে কম দামে কি আপনারা পাইকারিতে ব্যাগ সংগ্রহ করতে চান, আপনার চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসেন। এই যে ব্যাগগুলো 2200 টাকার উপরে পাইকারি, এই ব্যাগগুলো 1500 টাকার কমে পাইকারি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরেকটা কালার মার্কেটে 2200 টাকার উপরে পাইকারি, আমাদের কাছ থেকে 1500 টাকা কমে পাইকারি নিয়ে নেবেন। একেবারে নতুন আনকমন আনকমন ডিজাইনের হিউজ পরিমাণ মডেল, হিউজ পরিমাণ কালার সেট মিল মালগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন পাইকারি। মার্কেটে 2200 টাকার উপরে পাইকারি, আমাদের কাছ থেকে 1500 টাকা কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই মার্কেটে 2200, আমাদের কাছে 1500 টাকা কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে ব্যাগগুলো দেখতেছেন মার্কেটে 2200 টাকা 2000 টাকার উপরে পাইকারি, আমাদের কাছ থেকে 1500 টাকা কমে পাইকারিতে পেয়ে যাবেন। মার্কেটে 2200 টাকার উপরে পাইকারি, আমাদের কাছ থেকে 1500 টাকার কমে কিন্তু মালগুলো পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি, আসতে হবে না, আপনাদের জায়গায় বসে কিন্তু আপনার অর্ডার দিলে কিন্তু আপনার মালগুলো কিন্তু পেয়ে যাবেন। মাত্র 10% টাকা আমাদের কাছে অ্যাডভান্স করবেন, আমরা কিন্তু নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা কিন্তু কুরিয়ার করে কিন্তু আপনাদের ওখানে কিন্তু মালটা পাঠিয়ে দিব।
দ্রুত দিয়ে
এই যে ব্যাগটা দেখতেছেন ভাই, কয়টা কালার ভাই?
একটা কালার, 5টা কালার।
পাঁচটা কালার। এই পাঁচটা কালার এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে কিন্তু ভাই 2300 টাকা হোলসেল। এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকা কমায় কিন্তু হোলসেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ভাই আমি একটা কথা বলি, ভাই বলছে যে 2300 টাকা হোলসেল, আপনি যাচাই করে আসেন।
জি, সমস্ত সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি।
সেম প্রোডাক্ট
মার্কেটে পাইকারি 2300 টাকা, আমার কাছে ব্যাগ 1500 টাকার কমে হোলসেল পেয়ে যাবেন।
প্রত্যেকটা ব্যাগে 500 টাকা কম না পেলে আপনি নিবেনই না।
নিবেন না ইনশাল্লাহ।
ভাই তো বলছে 1 লাখ টাকার মাল যে কিভাবে পাবেন,
30,000 40,000 টাকা লাখে কেনা সেভ হবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে কিন্তু অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার।
অরিজিনাল চায় না ভাই, কেউ কিন্তু বলে না ভাই মিথ্যা কথা, এটা চায় না।
আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। সৎ ব্যবসায়ীরা কিন্তু দেশের রাষ্ট্রের সম্পদ। এই জন্য সৎ ব্যবসায়ী যাতে সবসময় আপনারা আমাদের মতন ব্যবসায়ীদের জন্য সবসময় দোয়া করবেন। আমরা দোয়ার প্রার্থী, আমরা সবসময় শ্রম দিতেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এই যে ব্যাগটা দেখতেছেন
ওকে ভাই, এই ব্যাগটা ভাই কেউ বলে ভাই এটা মিথ্যা কথা, এটা বাংলাদেশে তৈরি হয়েছে জিনিস
ভাই, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে ব্যাগটা বাংলাদেশি লোকাল, ওই ব্যক্তি আমাকে ভাই যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। আমি কোনো লোকাল মাল কিনি না, লোকাল কোনো মাল বিক্রি করি না, এবার 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করি এবং সাথে একটা ডাইরেক্ট সবসময় দিই। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা। চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, বেশি দামি মাল কম দামে বেচে। 1500 টাকার কমে মার্কেটে 2300 টাকা হোলসেল। এই যে আরেকটা কালার দেখতেছেন, মার্কেটে 2300 টাকা, আমার কাছে 1500 টাকা কম হোলসেল। মার্কেটে 2300 টাকা হোলসেল, আমার কাছে 1500 টাকা কম হোলসেল। এই যে দেখতে পাইতেছেন এই ব্যাগটা নিয়ে যান এখান থেকে। তারপরে দেখতে পাইতেছেন যে এখানে আরো ডিজাইন আছে, এখানে কিন্তু আরো 4টা কালার চলে আসছে। এই ব্যাগগুলো কিন্তু আপনার 2300 টাকা হোলসেল। এই ব্যাগটা কিন্তু আমার কাছে 1500 টাকা কমে হোলসেল পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, মার্কেটে 2300 হোলসেল, আমার কাছে 1500 টাকা কমে হোলসেল। মার্কেটে 2300 টাকা হোলসেল, আমার কাছে 1500 টাকা কমে হোলসেল। মার্কেটে 2300 টাকা হোলসেল, আমার কাছে 1500 টাকা কমে হোলসেল। এগুলা কিন্তু সম্পূর্ণ মালগুলা কালার সেটিং মিল পাবেন। এবং আপনারা যারা বিদেশি চায়না ব্যাগগুলা বেচেন, আমি মনে করবো যে আপনারা একবার হলো আমার এই দোকানটা ভিজিট করেন।
সিক্রেট আসে।
আমরা এই শোরুমটা নতুন করছি ব্যাগ হোলসেল দেওয়ার জন্য।
ব্যাগ হোলসেল এবং রেডিমেড হোলসেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনারা যারা চকবাজার থেকে কেনাকাটা করেন, গাজীপুর থেকে যারা ব্যাগ কিনেন, তারা আমার এখানে একবার হলো আইসা দেখেন আমাদের মালগুলা কথায় কাজে কোনো মিল আছে কিনা। যদি মিল না থাকে, এবং 100% নতুন মালগুলা কিন্তু আমরা কম দামে বিক্রি করে থাকি। আর আমাদের কোনো একটা মাল যদি কখনো কোনো টেম্পারের প্রবলেম হয়, আমরা টাকাও দিয়ে দেবো, ব্যাগ দিয়ে দেবো, আমরা কোনো খারাপ কোনো মাল বিক্রি করি না। এই দেখতেছেন এই যে মালটা তিনটা কালার, এই দেখতেছেন স্ক্রিনশট দেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই তিনটা কালারের ভিতরে এই মালগুলা কিন্তু 1500 টাকা কমে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
অর্থাৎ 1500 টাকা আপনি আলোচনা করার সুযোগ আছে তো, বার্গেনিং করতে পারবেন।
জি জি, আলোচনা সাপেক্ষে। এই যে ভাই একটা ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটাও কিন্তু ভাই মার্কেটে 2300 টাকার উপরে হোলসেল, 2300 টাকার উপরে হোলসেল। এই ব্যাগটাও কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল 1500 টাকা কমে চারটা কালার পেয়ে যাবে। ব্ল্যাক কালার, এই দেখতেছেন এখানে একটা রেড কালার, এটা কিন্তু একটা ব্র্যান্ডের ব্যাগ। এই দেখতেছেন একটা কফি কালার, একটা হলো সাদা হোয়াইট কালার। এই চারটা কালারের ভিতরে এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনার হোলসেল আসলে নিয়ে নিতে পারবেন।
জাস্ট কালারটা দেখিয়ে দেন, কারণ যদি সেম কালার দেখা যাচ্ছে ভাই।
তারপরে দেখতেছেন এই যে এখানে আরেকটা মডেল, যারা সিঙ্গেল বেলের ভিতরে ব্যাগ পছন্দ করেন, ডাবল ব্যাগ অনেকে পছন্দ করে না, যে সমস্ত কাস্টমাররা সিঙ্গেল ব্যাগ পছন্দ করেন তাদের জন্য কিন্তু সিঙ্গেল ব্যাগের এই ব্যাগটা চারটা কালারের ভিতরে এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে ভাই 2000 টাকার উপরে পাইকারি, এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকা কমে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি আনকমন একটি ব্যাগ, দুটা চেম্বারের ভিতরে সিঙ্গেল এরকম বেলের অনেক চমৎকার, ভিতরে কিন্তু লং বেল দেওয়া আছে। অনেক চমৎকার এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকা কমে কিন্তু আপনারা আসলে আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা। তারপরে দেখতে পাইতেছেন এখানে যে এই দেখতেছেন আরেকটা সুন্দর ব্যাগ, অনেক চমৎকার একটি ব্যাগ। এই ব্যাগটাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1500 টাকার কমে কিন্তু হোলসেল পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন যে এখানে আরেকটা মাল দেখতে পাচ্ছেন, এই ব্যাগটাও কিন্তু 1500 টাকা কমে আপনারা হোলসেল পেয়ে যাবেন। এই ব্যাগটাও কিন্তু 1500 টাকা কমে হোলসেল পেয়ে যাবেন। এই মালটা কিন্তু তিনটা কালার, অনেক চমৎকার। এই ব্যাগগুলো কিন্তু আপনারা আসলে কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকলের এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু এই মালটা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ মডেল আছে, আমরা কিন্তু সরজমিনে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সবাই একটু লাইনে থাকেন, আসেন এদিকে আমার সাথে আসেন। এই দেখতে পাইতেছেন এখানে কিন্তু 5 ব্যাগ আছে। এই 5 ব্যাগ গুলো কিন্তু মার্কেটে বর্তমানে কিন্তু 1500 টাকার উপর হোলসেল। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল 800 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, হোলসেল 800। এই দেখেন অনেক চমৎকার গোল্ডেন কালার, তিনটা চারটা কালারের ভিতরে আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে একটা লাল কালার, এই চারটা কালারের ভিতরে এই ব্যাগগুলো কিন্তু 800 টাকা প্রাইসের ভিতরে কিন্তু 5 ব্যাগগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু দেখেন এই দেখতেছেন ভাই, এই যে ব্যাগটা কিন্তু আপনার তিনটা কালার ভাই, এই দেখেন এটা কিন্তু তিনটা কালার।
ভাই যেদিকে তাকান আচ্ছা আচ্ছা,
এই ব্যাগগুলা মডেলটা থেকে অনেক চমৎকার একটা কঠিন একটা আনকমন একটি ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আসলে কিন্তু আপনারা 1500 টাকার কমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাইতেছেন এখানে আরো অনেক সুন্দর ব্যাগ আছে, এই ব্যাগগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এই দেখতেছেন এই একটা ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে পাবেন। আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু এরকম ভাই প্যাকেট করা ভাই, চায়নার থেকে যেমনি আসছে দেখেন ইম্পোর্টকৃত ব্যাগগুলা এরকম ইনটেক মালগুলা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু হ্যাঁ আপনারা এইভাবে ইনটেক মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কালার সাইজ মডেল সহ।
এভাবে এই দেখেন সিল দিয়ে সব সবজি চলে আসছে। যেদিকে তাকাবেন সেদিকে ব্যাগ, যেদিকে তাকাবেন সেদিকে ব্যাগ।
জি, এই ব্যাগগুলো কিন্তু আমরা আমাদের কাছে পাবেন। তারপর দেখতেছেন এই যে এখানে এই যে মালটা দেখতেছেন কত চমৎকার একটি মাল, একটা কালার একটা কালার, তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে। এই মালগুলো কিন্তু 1500 টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই দেখতেছেন এখানে কিন্তু একটা ব্যাগ আছে, অনেক সুন্দর ব্যাগ। এই ব্যাগটাও কিন্তু আপনারা পাবেন, এই ব্যাগটাও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন আসলে। এই দেখতেছেন এই ব্যাগটা, এই মডেলটার ভিতরে কালার আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন আসলে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা মডেল আছে, এখানে আসলে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মডেল, এই মালটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা মডেল আছে, এখানে অনেক সুন্দর, এটাও কিন্তু আমাদের কাছ থেকে আসলে পেয়ে যাবেন। তারপর টাকা কমে কিন্তু হোলসেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 4-5টা কালার আছে, এগুলো কিন্তু আমরা পেয়ে যাবেন মার্কেটে কিন্তু 2200 টাকা কিন্তু হোলসেল। এই ব্যাগগুলো কিন্তু 2200 টাকা হোলসেল। এই ব্যাগটা কিন্তু তিনটা কালার অনেক চমৎকার, আপনার হলো 4টা 5টা কালার, এই ব্যাগটার ভিতরে 5টা কালার। এই দেখেন 5টা কালার অনেক চমৎকার চমৎকার 5টা কালার, চায়না ফিটিং দেখেন এভাবে চায়না থেকে টিস্যু দিয়ে পেঁচানো এবং এভাবে প্যাকেট করা। এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে 2200 টাকা 2000 টাকার উপরে কিন্তু হোলসেল মার্কেটে হোলসেল। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা 1500 টাকার অনেক কমে কিন্তু হোলসেল নিয়ে নিতে পারবেন।
এগুলো কত ভাই?
তো আপনারা চলে আসেন দ্রুত গতিতে, চিপ রেট ডিসকাউন্ট হবে।
এগুলো আছে ভাই, এগুলো আছে।
এই ব্যাগগুলা ভাই মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আপনার এই ব্যাগটা আছে না, পাইকারি মার্কেটে পাইকারি ভাই 2650 টাকা পাইকারি।
বোল্ট নাকি ভাই?
এই ব্যাগটা আমাদের কাছ থেকে হলো 1400 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারি নিতে পারবে। আবার লং বেল্টও আছে।
যে রেট বলতে আরো কমই পাবে।
জি, এগুলা কিন্তু জি জি। তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে এখানে জাস্ট স্যাম্পল রাখছি। আমাদের কাছে শত শত মডেলের, হাজার হাজার মডেলের ব্যাগ পেয়ে যাবে আসলে চিপ রেট ডিসকাউন্ট শপে, এবং মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে আর চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে আপনারা হোলসেল এই ব্যাগগুলো কিন্তু
মানে চায়নার মতো
একটা আইডিয়া দেন, একটা আইডিয়া।
কাস্টমাররা কিন্তু পেয়ে যাবে। এই যে ব্যাগগুলো আপনার 2000 টাকার উপরে পাইকারি, এগুলো 1500 টাকার অনেক কমে পাইকারিতে আমার কাছে থেকে পেয়ে যাবে।
ওকে,
এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে 2400 টাকার অনেক উপরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকার অনেক কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিয়ে নিতে পারবে। তো একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। কত দেখা হবে, এখানে কিন্তু শত শত ডিজাইনের ব্যাগ আছে।
সন্ধান ভাই আপনার চলে আসেন, ঠিকানা অনুসারে চলে আসেন।
সারাদিন চলে যাবে, তারপরে শেষ হবে না।
এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে কিন্তু আপনার 1700 টাকা হোলসেল। এই ব্যাগগুলো কিন্তু আমার কাছ থেকে 800 টাকার ভিতরে নিতে পারবে হোলসেল। হ্যাঁ, দেখেন এখানে চার পাঁচটা কালার আছে, অনেক চমৎকার। এখানে চার পাঁচটা কালার আছে, 800 টাকার ভিতরে নিতে পারবে। তারপরে এই যে ব্যাগগুলো নিতে পারবে 800 টাকা প্রাইসের ভিতরে হোলসেল, মাত্র 800 টাকার ভিতরে নিতে পারবে।
এগুলো কত করে ভাই?
এই যে ব্যাগগুলো মার্কেটে 2500-2650 টাকা দামের ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু তারা আমাদের কাছ থেকে 1400 টাকার থেকেও কমে নিতে পারবে। অনেক সুন্দর ব্যাগ। তারপর দেখেন অনেক স্যাম্পল কিন্তু এখনো আমরা বাই করি নাই, আমাদের শিপমেন্ট চলে আসছে, আমরা কিন্তু স্যাম্পল গুলো এখনো শো করতে পারি নাই।
এই দেখেন লক
আমাদের এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ ব্যাগ আছে।
আচ্ছা,
তারপরে বাচ্চাদের রেডিমেড আইটেম আছে। তারপরে দেখতেছেন, জি দ্রুত গতিতে সবাই চলে আসবেন।
নিতে চান যোগাযোগ করেন ভাই, ঠিকানা বলে দেন, সব ঠিকানা বলে ভাই।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল। গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল এক নামে সবাই চিনে। আমাদের এখান থেকে কিন্তু মালগুলো আসলে পেয়ে যাবেন। এই দেখেন আমাদের মালগুলা ইনটেক চায়না থেকে যেমনি আসছে স্টক করা আছে। এই দেখেন, এই যে দেখেন এদিকে স্টক করা আছে, হ্যাঁ ব্যাগগুলো স্টক করা আছে।
আবার এদিকে দেখেন ব্যাগ, বড় বড় ব্যাগ, চার ব্যাগ পেয়ে যাবেন, জানি দিন চলে আসবেন ভাই।
তো আপনারা আসেন, চিপ রেট ডিসকাউন্ট হবে।
ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন, ভিডিও আগামীকাল পেয়ে যাবেন।
জি, এই দেখতেছেন এই যে অনেক সুন্দর ব্যাগটা, এই ব্যাগটাও কিন্তু পেয়ে যাবেন। এটার ভিতরে কালার আছে। এই ব্যাগগুলো কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আমাদের বিভিন্ন ধরনের মাল আছে, আসলে কিন্তু আপনারা এখান থেকে একই জায়গা থেকে আপনারা জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম আপনারা মানে অনেক ভালো নতুন নতুন আনকমন ডিজাইনের ব্যাগ জুতাগুলো কিন্তু আপনারা অনেক কম প্রাইসের ভিতরে কিন্তু আপনারা হোলসেল কালেকশন করে কিন্তু আপনারা অল্প দিনে কিন্তু ভালো স্বাবলম্বী হতে পারবেন। এবং অল্প টাকা দিয়ে বেশি ব্যবসা করতে চান আপনারা আমার সাথে আসেন, যোগাযোগ করেন। রেডিমেড আইটেম, জুতা, ব্যাগ আপনারা সবগুলো আইটেমই কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওর ভিতরে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি যারা আছে তারা আপনাদেরকে সহযোগিতা করবে। আর সরাসরি যারা আসতে চান আর চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।